মীর জুমলার গেট ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকার একটি ঐতিহাসিক মোগল স্থাপনা। এই গেটটি ঢাকা গেট, ময়মনসিংহ গেট নামেও পরিচিত। বিশ্ববিদ্যালয় এলাকার কার্জন হল ছাড়িয়ে দোয়েল চত্বর হয়ে বাংলা একাডেমি যেতে চোখে পড়ে হলুদ রঙের মীর জুমলার তোরণ। এই গেটের তিনটি অংশের একটি রয়েছে বিশ্ববিদ্যালয়ের নবায়নযোগ্য শক্তি গবেষণা কেন্দ্রের দিকে, মাঝখানের অংশ পড়েছে রোড ডিভাইডারের মাঝে এবং অপর অংশটি রয়েছে সোহরাওয়ার্দী উদ্যানের দিকে তিন নেতার মাজারের পাশে। ব্রিটিশ সময়কার ঢাকার ম্যাজিস্ট্রেট চার্লস ডয়েস মূল শহরের সঙ্গে রেসকোর্সকে সংযুক্ত করার জন্য ময়দানের উত্তর পূর্ব দিকে একটি সড়ক তৈরি করেন। এই সড়কের প্রবেশপথে তৈরি করা হয় দুটি স্তম্ভ। অপর এক তথ্যে বলা হয়েছে, ইসলাম খাঁর আমলে রমনা অঞ্চলে ছিল বাগে বাদশাহী নামের মোগল উদ্যান। বাগে বাদশাহীর প্রবেশপথ ছিল দুটি স্তম্ভ। পরে তা পুনর্নির্মাণ করে নামকরণ করা হয় ময়মনসিংহ গেট। তোরণের স্তম্ভগুলো পরীক্ষা করেন এইচ দানি। তার মতে এগুলো মোগল আমলে তৈরি হয়নি, কারণ স্তম্ভ দুটির গড়ন ইউরোপীয় ধাঁচে। মূল শহরের সঙ্গে রেসকোর্সকে যুক্ত করার জন্য রেসকোর্সের উত্তর পূর্ব দিকে একটি রাস্তা তৈরি করেন তৎকালীন ম্যাজিস্ট্রেট চার্লস ডস। এই রাস্তার প্রবেশমুখে ডস এ দুটি স্তম্ভ তৈরি করেন, যা এখনও অটুট রয়েছে। বর্তমান নজরুল এভিনিউর রাস্তাটিও ডস তৈরি করেন। বাগে বাদশাহী নামে মোগল উদ্যানটি ইসলাম খাঁর আমলে ছিল রমনা অঞ্চল। হাইকোর্ট ভবনের পূর্ব কোণে একই ধরনের দুটি স্তম্ভ বিশিষ্ট প্রবেশপথ ছিল। মূলত সে সময় এই স্তম্ভের মধ্য দিয়ে চলাচল ছিল হাতির। 2023 সালের ডিসেম্বরে ওসমানী উদ্যান থেকে মীর জুমলার কামানটি সরিয়ে মীর জুমলা গেটের সামনে স্থাপন করা হয়। প্রায় 100 থেকে 150 ইঞ্চি ব্যাসার্ধ এ ধরনের স্তম্ভ খুবই বিরল, যার উপরে রয়েছে কারুকাজ করা চারকোনা বিশিষ্ট একটি শেড। পশ্চিম পাশের বড় স্তম্ভের পাশে রয়েছে অপেক্ষাকৃত ছোট আরেকটি স্তম্ভ, যার মাঝে টানা অবস্থায় রয়েছে একটি দেয়াল। উঁচু থেকে নিচুতে নামায় দেয়ালটি প্রায় 20 ইঞ্চি চওড়া, কিন্তু পূর্ব পাশের বড় স্তম্ভের সঙ্গে দেয়াল বা প্রাচীর থাকলেও নেই ছোট স্তম্ভ।